বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে যে যে কোনো আন্দোলনই কিন্তু এই শ্রমজীবী মানুষের ভূমিকাটা খুবই অগ্রগণ্য। নীতি নির্ধারণের সময় দেখা যায় কি খুব সীমিত সংখ্যক একটু তাদের অংশগ্রহণ থাকে। আপনার কি মনে হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই যে বিশাল সংখ্যক তরুণ, তাদের ভূমিকাটা কতখানি প্রভাব পড়বে বলে মনে করেন?
আমি মনে করি যেহেতু আমাদের জাতীয় সংসদ নির্বাচনের যে ভোটার তালিকা আছে, সেই ভোটার তালিকার প্রায় 30% হচ্ছে তরুণ ভোটার এবং সেখানের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক হচ্ছে শ্রমজীবী তরুণ ভোটার। তারা জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে এজন্য যে তাদের যে জীবন সংগ্রামের যে ইতিহাস দিয়ে তারা যে জীবন সংগ্রামের সাথে চলছে, তাদের সংগঠিত এবং সচেতন মতামত যখন তারা প্রয়োগ করবে, সেটা রাজনীতিতে জাতীয় সংসদেও কিন্তু এটার প্রভাব পড়বে। শহর এবং শিল্পকেন্দ্রিক এলাকাগুলোতে দেখা যাবে যে তাদের ভোটের মাধ্যমেই ফলাফল অনেকাংশে নির্ভর করবে যে তাদের ভোটটি ভবিষ্যতে কর্মসংস্থান সৃষ্টি, দক্ষতা, প্রশিক্ষণ, ন্যায্য মজুরি এগুলোর জন্য আইন প্রয়োগেও জোরালো ভূমিকা রাখবে।
আপা, আপনার কথা থেকে বুঝতে পারলাম যে আমাদের শ্রমজীবী যে ভাই বোনরা আছে তাদের কিন্তু ভোটটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।